তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে বেঁধে রাখো না, তুমি দূরে দূরে আর থেকো না। Hello, this is Puja. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। মা গান করতেন, তো মা বিয়ের পরে গানটা কন্টিনিউ করতে পারেনি ওইভাবে। তো মার খুব শখ ছিল যে আমি গান করি। আমি ছোটোবেলায় অনেক কিছু শিখেছি, মা শিখিয়েছে, আর্ট করতাম, নাচ করতাম, গান করতাম, বাট গানের প্রতি ঝোঁকটা বেশি ছিল, যে কারণে গানে আসা। গান করতে যে বাধা বলতে আমার বাবা প্রথমে চাইতেন না, আমি গান করি পছন্দ করতেন, বাট আমি এটাকে পেশা হিসেবে নিয়ে এটা চাইতেন না। বাট এরপর যখন দেখলেন যে আমি গান খুব পছন্দ করি, তারপরে আমি যখন এসএসসি দেই ওই সময়টা থেকে তারপর আমি বাবার সাপোর্ট পাই। বাট এর আগ পর্যন্ত আমরা মা লুকায় লুকায় আমাকে নিয়ে নিয়ে কম্পিটিশন করাতো বা গানের প্রোগ্রামগুলো আমরা লুকিয়ে লুকিয়ে বলতাম না বাসায়, আমার বাবা চাইতেন না। প্রথম আমি টিভির সামনে গান করেছিলাম যখন নতুন করে করি ওই টাইমটাতে, তো টিভির সামনে যেহেতু ফার্স্ট ফেস হই, একটু ভয় কাজ করছিল, বাট যেহেতু আমি আগে থেকে গান করতাম তো ওই কারণে পার পেয়ে গিয়েছি। গান ব্যাপারটা আমার কাছে ঈশ্বর প্রদত্ত মনে হয়, সুর ব্যাপারটা। হ্যাঁ, প্রাতিষ্ঠানিক শিক্ষা অবশ্যই দরকার, বাট সুর না আমার কাছে মনে হয় যে গড গিফটেড। অনেকে মানে সুর না থাকলে আপনি শিখেও একটা মানুষকে গান শেখাতে পারবেন না। তো অনেকেই আছে যে গান না শিখেও কিন্তু অনেক ভালো গায়, তো এটা নিয়ে আমি বলবো না যে যে ভালো গায় আমি সবসময় তার পক্ষে। আর পরিচিতির যে ব্যাপারটা আপনি বললেন সেটা নিয়ে আমি বলবো যে ভালো কাজ সবসময় বেঁচে থাকে, মানে সেটা সোশ্যাল মিডিয়া হোক বা আগে যখন অ্যালবাম ছিল বা ক্যাসেট ছিল, যেই পিরিয়ডে থাকুক বা সামনে যা যা আসবে, ভালো গান বেঁচে থাকবে। এবং যেগুলো মানে আমরা ইদানিং ভাইরাল আর হিটের মধ্যে গুলিয়ে ফেলি, তো দুইটা এক না। ভালো গান আপনার 20 বছর পরও বেঁচে থাকবে, আর ভাইরাল 2 দিন পরেই মানুষ ভুলে যাবে। আমি আমার দর্শক বা লিসেনার যারাই আছে তাদেরকে এটাই বলবো যে বেশি বেশি বাংলা গান শুনুন, বাংলা গানকে আরও সমৃদ্ধ করুন। এমন না যে আমার গানই শুনতে হবে, যে শিল্পীর গানই পছন্দ করুন, বাংলাদেশি গান শুনুন বেশি বেশি। আর বৈশাখী টেলিভিশনকে ধন্যবাদ, আপনারা বৈশাখী টেলিভিশনের সঙ্গেই থাকুন। তুমি আমার জীবনের সব কিছু, তুমি আমার দুনিয়া, এ মনেরই আকাশের ছায়া তুমি যেন নীল দরিয়া, হো তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল, আমার জীবনের নাই তুমি উড়িয়ে দিলে পাল। হো তোমার আমার ভালোবাসা সাগরের চেয়েও বিশাল, আমার জীবনের নাই তুমি উড়িয়ে দিলে পাল।